হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমরা এই রথের জন্য ভিক্ষায় এসেছি, আর এই মাতাজিরা আমাদের ভিক্ষা দিচ্ছেন। তো এই মাতাজি 100 টাকা দিয়েছে আর ওই চাল টাল দিয়েছে। মাতাজির কাছে প্রার্থনা করি আপনারা সবাই আমাদের রথে আসুন। তুমি আসবে, হ্যাঁ? মুখটুকু তোলো। হরে কৃষ্ণ। এই মাতাজি আমাদের মন্দিরে যান এবং রথে যাতে যায় তার জন্য আমরা অনুরোধ করছি। উনি রথের জন্য ভক্ত সবাই চাল টাল দিয়েছে।
হরে কৃষ্ণ। ব্যাগ তো ভরে গেছে। আর ব্যাগ আছে।
হরে কৃষ্ণ। আমাদের এই রথের জন্য এই মাতাজি ভিক্ষা দিলেন, আর আপনাদেরকে নিমন্ত্রণ, আমাদের রথে অবশ্যই আসবেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।